হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও suzuki gixxer মনোটন বাইকে রিয়ার ডিস্ক ব্রেক প্যাডটা চেঞ্জ করতে গেলে কত টাকা লাগে, সেম অরিজিনাল অন্য কোম্পানির রিয়ার ডিস্ক ব্রেক প্যাডটা suzuki gixxer মনোটন বাইকে রিয়ার ডিস্ক ব্রেকে ফিটিং করা হয় তাহলে সেক্ষেত্রে কত টাকা লাগবে, কত টাকা সেভ হবে, এ টু জেড ভিডিওতে দেখতে থাকুন। suzuki gixxer বাইকে রিয়ার ডিস্ক ব্রেকের ক্যালিপার থেকে ব্রেক প্যাডটা ফার্স্টলি বার করব। ব্রেক প্যাড পিন থেকে লক দুইটা খুলে নিলাম, ব্রেক প্যাড পিনটা আউট করলাম। ব্রেক ক্যালিপার থেকে ওয়ান পার্ট ব্রেক প্যাডটা বার করলাম, টু পার্ট ব্রেক প্যাডটা বার করলাম। suzuki জেনিন কোম্পানির ব্রেক প্যাডটা যদি মার্কেট থেকে কেনা হয় তাহলে ইন্ডিয়ান রুপি আসবে 502 টাকা। আর ভিউয়ার্স, এখানে ফলো করুন, ইন্ডিয়ান রুপি আসবে suzuki gixxer অরিজিনাল ব্রেক প্যাডের দামটা। আর যদি মার্কেট থেকে এখানে দেখুন Bajaj company rear disc brake প্যাডটা যদি কেনা হয় তাহলে ইন্ডিয়ান রুপি আসবে। ভিউয়ার্স, এখানে পার্ট নম্বর দেখুন, ইন্ডিয়ান রুপি আসবে 260 টাকা। তো ভিউয়ার্স, এখানেই ফলো করুন, suzuki জেনিন ব্রেক প্যাডটার দাম আসবে 502 টাকা আর বাজাজের জেনিনটার দাম আসবে 260 টাকা। 50% টাকা আপনি সেভ করতে পারবেন। বাজাজ কোম্পানির ব্রেক প্যাড দুইটা প্যাকেট থেকে বার করব। suzuki জিক্সারের ব্রেক প্যাডটা আর বাজাজের ব্রেক প্যাডটা সেম টু সেম। তো ভিউয়ার্স, এই ছিল suzuki gixxer মনোটন ভাই ইনফরমেশন ভিডিও।